সম্পর্কে দু একটি আলোচনা করব। আমার বিরুদ্ধে 365টি মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল। আমি দীর্ঘ 3.5 বছর একটানা কারাগারে ছিলাম। তারপরে আমাকে এ পর্যন্ত 21 বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছিল। আওয়ামী বাকশালীদের ষড়যন্ত্রের বিষাক্ত থাবায় আমার পরিবারের প্রতিটি সদস্য ছিল ক্ষতবিক্ষত রক্তাক্ত। আমার পরিবারের বিরুদ্ধে প্রায় 6.5 শতাধিক মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল এবং আমার আপন ভাতিজা তাকে গুম করে রাখা হয়েছে। আজকে পর্যন্ত আমরা এখনও তাকে উদ্ধার করতে পারিনি। তো মানবাধিকার কথাটি বলতে গেলে আমি এই কারণে বললাম যে আমার স্যার যদি এখানে থাকতেন তাহলে আমি দু একটি কথা বলতে পারতাম, কারণ উনি আমাকে কারাগার থেকে বের করে নিয়ে আসছিলেন দীর্ঘ 3.5 বছরের পর। আমার বিরুদ্ধে যখন 3.5 শতাধিক মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল তখন আদালত আমাকে বারবার যে সমস্ত মামলাগুলি ছিল সেই মামলাগুলি কিন্তু শোনার দেখানোর কথা বলা হয়েছিল এবং আমাদের পরিবারের সদস্যগুলি শুধু দৌড়াদৌড়ি করতেন, আমাকে এই সোনারিসগুলি দেখানো হতো না। একটার পর একটা একটা করে মামলা দিত, জামিন হতো, আবার আরেকটা মামলা দিত। কিন্তু আদালত কিন্তু বারবার বলতেন যে তার যদি কোনো মামলা থাকে তাহলে তাকে সোনারিস দেখানো হোক, কিন্তু দেখানো হতো না। থানায় যেত, থানায় বলতো যে আদালতে যান, আদালতে গেলে বলতো থানায় যান। এভাবে করে আমাদের অনেক মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে। আমার পরিবারের প্রতিটি সদস্য এ ধরনের নির্যাতনের শিকার। আমাদের দলের 6 শতাধিক নেতাকর্মীদেরকে গুম করে রাখা হয়েছে। আপনারা চিন্তা করেন কত বড় মানবাধিকার লঙ্ঘন বিগত স্বৈরাচারী শাসন আমলে আমাদের বিরুদ্ধে করা হয়েছে। আমরা জানি না ইলিয়াস আলীর মতো একজন শীর্ষ পর্যায়ের নেতাকে গুম করে ফেলা হয়েছে। আমাদের সালাউদ্দিন সাহেব তাকে গুম করে ইন্ডিয়ায় পাচার করে দেওয়া হয়েছিল। এইভাবে অনেক মানবাধিকার লঙ্ঘন করেছে। আমরা চাই না আগামীতে যারা দেশ পরিচালনার দায়িত্ব নেক কেউ যাতে এই ধরনের মানবাধিকার লঙ্ঘন না করে, মানবাধিকার যাতে সুপ্রতিষ্ঠিত হয়। আপনার কর্মশালার ব্যবস্থা করেন। আমরা এই আশরাফের একজন সদস্য হয়ে আমরা গর্বিত হব। আমরা যাতে অন্য কোনো সম্প্রদায়ের, অন্য কোনো ধর্মের, অন্য কোনো দলের কোনো রাজনৈতিক নেতা যাতে এই ধরনের মানবাধিকার লঙ্ঘনের শিকার হতে না হয়। আমরা চাই এই দেশে মানবাধিকার প্রতিষ্ঠিত হোক। শুধু মানবাধিকার নয়, প্রত্যেকটি প্রাণী, যে কথাটি বলে গেলেন কিছুক্ষণ আগে যে একটি কুকুর ঘুমিয়ে থাকলে আমরা হরেন বাজাই না, আমরাও চাই প্রত্যেকটি প্রাণীরও মানবাধিকার যাতে লঙ্ঘিত না হয়। আমরা চেষ্টা করবো। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই যে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা কারণে মিথ্যা মামলায় দীর্ঘদিন কারাগারে রাখা হয়েছিল, চিকিৎসা সেবা পর্যন্ত দেওয়া হয়নি। এটা কি একটা মানবাধিকার লঙ্ঘন নয়? এক কাপড়ে তাকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছিল। এ ধরনের অসংখ্য মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে বিগত স্বৈরাচারী শাসন আমলে। যাই হোক, ছাত্র জনতার গণ অভ্যুত্থান, গণবিপ্লবের মধ্য দিয়ে আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে সক্ষম হয়েছি। আমরা চাই আমাদের প্রত্যেকটা নাগরিক যাতে তাদের মানবাধিকার সুপ্রতিষ্ঠিত করতে সক্ষম হয়। এই জন্য আসুন, আমাদের এই মানবাধিকার প্রশ্নের কথা শুনলে কিন্তু সকলেই নড়ে চড়ে বসে, সকল প্রতিষ্ঠান কিন্তু নড়ে চড়ে বসে। কাজেই আমরা যাতে এই মানবাধিকার প্রশ্ন নিয়ে কাউকে হুমকি ধামকি ভয়ভীতি না প্রদর্শন করি এবং আমাদের এই মানবাধিকারটা যাতে সুপ্রতিষ্ঠিত হয়, সকলে যাতে এটাকে শ্রদ্ধা করে সম্মান প্রদর্শন করে। কাজে আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই সংস্থাটাকে শক্তিশালী করার চেষ্টা।